সড়ক দুর্ঘটনা সহ বিভিন্ন দুর্ঘটনায় আহত হয়ে অনেকেই বরণ করেছেন পঙ্গুত্ব। একসময়ের কর্মক্ষম ব্যক্তি ভাগ্যের নির্মম পরিহাসে পঙ্গুত্ব বরণ করে অন্যের বোঝা হয়ে অভিশপ্ত দিন কাটাচ্ছেন, যাদের বেশিরভাগেরই কৃত্রিম অঙ্গ সংযোজনের সামর্থ্য নেই। সমাজের এমন অসহায় দরিদ্ররা এখন থেকে বিনামূল্যেই সংযোজন করতে পারবেন কৃত্রিম হাত ও পা। দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান আকিজ গ্রুপ মানিকগঞ্জে চালু করেছে বিনামূল্যে কৃত্রিম হাত ও পা সংযোজন কেন্দ্র। আকিজ টেক্সটাইল মিলে নতুন কদম নামে তাদের এই মানবিক কাজের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় শুক্রবার। স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক নতুন কদম কৃত্রিম হাত ও পা সংযোজন কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এ সময় আকিজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বশির উদ্দিন, পরিচালক শেখ জামিল উদ্দিন, জেলা প্রশাসক SM Ferdous, অতিরিক্ত পুলিশ সুপার হাফিজুর রহমান সহ অনেকেই উপস্থিত ছিলেন।
সারা বাংলাদেশের সকলকে যাতে আমরা, বিশেষ করে যারা দরিদ্র জনগোষ্ঠী, তাদেরকে, যারা জাকাতের উপযোগী, তাদেরকে আমরা এই ফ্রি কোনো মানে ফ্রি লিম্ব বিনামূল্যে আমরা হাত পা দিব ইনশাআল্লাহ, এটা আমাদের কমিটমেন্ট।
আকিজ গ্রুপ জানায়, কেন্দ্রটি সারা বছর খোলা থাকবে। শুক্রবার ছাড়া সপ্তাহের যে কোনো দিন এখান থেকে বিনামূল্যে কৃত্রিম অঙ্গ সংযোজন করতে পারবেন সেবাগ্রহীতারা। এর আগে যুক্তরাজ্যের চিকিৎসক ভিকার কুরশির নেতৃত্বে একদল বিশেষজ্ঞ চিকিৎসক পরীক্ষামূলকভাবে 50 জনের কৃত্রিম হাত পা সংযোজন করেন। বর্তমানে তারা নিজেরাই চলাফেরা করতে পারেন। উদ্বোধনী অনুষ্ঠানে যানবাহন চালানো সহ এরা বিভিন্ন খেলাধুলায়ও অংশ নেন। আকিজ গ্রুপের এমন মানবিক উদ্যোগের প্রশংসা করেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। অনুষ্ঠানে কৃত্রিম হাত ও পা সংযোজনকারীদের মধ্যে চারজনকে আকিজ গ্রুপে চাকরিও দেওয়া হয়।
আমি খুবই আনন্দিত, এমন একটি সময়, এমন একটি গুরুত্বপূর্ণ বছরে আজকের এই মানব কল্যাণের এই প্রতিষ্ঠানটি উদ্বোধন করা হলো এবং আমি সৌভাগ্যবান যে আমি এই প্রতিষ্ঠানটি উদ্বোধন করতে পেরেছি।